আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 237টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে ঢাকা 15 আসনে ধানের শীষ পেয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন। এই একই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে লড়বেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সোমবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামের তালিকা চূড়ান্ত করা হয়। প্রশ্ন হল, ডাক্তার শফিকুর রহমানের বিপক্ষে ধানের শীষ পাওয়া শফিকুল ইসলাম মিল্টন কে? তিনি কি জিতে আসতে পারবেন, কিংবা তিনি কি জামাত আমিরকে হারাতে পারবেন? বিষয়টি নিয়ে বিএনপিপন্থী রাজনীতি বিশ্লেষক মুশফিক ওয়াদুদের পর্যবেক্ষণটি জেনে আসা যাক। তিনি লিখেছেন, জামাত আমিরের আসনে ঢাকা 15-তে বিএনপির ভালো প্রার্থী হয়নি। শফিকুল ইসলাম খান মিল্টনকে এলাকার লোকজন তেমন চেনেন না। জামাতের আমিরের জেতার সম্ভাবনা এখানে অনেক অনেক বেশি। একই কথা বলছেন ওই এলাকার বাসিন্দা এবং বিএনপির ভোটার আব্দুল মোমেন। তিনি লিখেছেন, ঢাকা 15 আসন শফিকুল ইসলাম মিল্টন, তার মানে এই আসনটি জামাত আমিরকে ছেড়ে দেওয়া হলো। সূত্র বলছে, শফিকুল ইসলাম মিল্টন এই আসনে তেমন পরিচিত ও জনপ্রিয় নেতা নন। এখানে বিএনপির হেভিওয়েট প্রার্থী ছিলেন বিএনপি নেতা মামুন হাসান। ফ্যাসিস্ট আমলে ব্যাপক নির্যাতন চালানো হয়েছিল তার উপর। ত্যাগ তিতিক্ষার উপর ভিত্তি করে যদি কাউকে নমিনেশন দিত বিএনপি, তাহলে এখানে মনোনয়ন পেতেন তিনি। কিন্তু বিএনপি সম্ভবত হারার জন্যই এখানে মনোনয়ন দিয়েছে শফিকুল ইসলাম খান মিল্টনকে। তবে মিল্টনের ব্যক্তি ইমেজ খুবই খারাপ এই মিরপুর এলাকায়। শোনা যাচ্ছে, তার মনোনয়ন কনফার্ম হওয়ার পর থেকেই মিরপুরের কাজীপাড়া সহ বিভিন্ন এলাকা থেকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পোস্টারগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে একে একে। মূলত পেশি শক্তি ব্যবহার করেই এখানে জামাত আমিরকে হারানোর প্রচেষ্টা চালাবে সে। জামাত শিবিরের এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। ধরে নেওয়া হচ্ছে, এখানে মামুন হাসানকে মনোনয়ন দিলে হাড্ডাহাড্ডি লড়াই হতো জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে। তবে এখন তার জয় অনেকটাই নিশ্চিত। ভোটের লড়াইয়ে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের প্রতিদ্বন্দ্বী ঢাকা মহানগর যুবদলের নেতা এই শফিকুল ইসলাম মিল্টন, যিনি 2023 সালে কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক হয়েছিলেন। পরে কিছুদিন দলটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকেরও দায়িত্ব পালন করেছেন শফিকুল ইসলাম মিল্টন। দর্শক, নির্বাচনের সব খবরাখবর এবং বিশ্লেষণ জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।